আমি জানি তুমি আমাকেই ভালোবাসো, তবুও মনের মধ্যে একটা ভয় লেগেই থাকে, আমি তোমার পর হয়ে যাব না তো কখনো?
হয়তো তুমি অনেক দূরে থাকো, তবু অলওয়েজ থাকো আমার মনে। কাছাকাছি না দেখতে পারলেও প্রতিনিয়ত দেখি আমার ফোনে।
আমি দশ জনে না, একজনে আসক্ত, আর ওই একজনটাই তুমি।
যতদিন বেঁচে আছি ততদিন আমি বলবো আমি তোমায় পাগলের মতো ভালোবাসি।
আমার অন্য পুরুষের প্রতি নাই কোনো আকর্ষণ। আমার যেই মহারাজা আছে তাকে নিয়েই ভাবি আমি সারাক্ষণ।
আমি সত্যি অনেক ভাগ্যবান যে তোমার মতো একজনকে পেয়েছি।
না কিছু করতে পারছি ঠিক করে, না ঘুমোতে পারছি ঠিক করে। কি করে রেখেছো তুমি আমায়? সারাক্ষণ শুধু তোমার কথাই মনে পড়ে।
সারাদিন তোমাকে নিয়ে এতটাই ভাবি যে ঘুমালেও তুমি স্বপ্নে চলে আসো।
ভালোবাসি তোমায়, হয়তো ভালোবাসার কোনো প্রমাণ দিতে পারবো না, তবে জান এতটুকু জেনে রাখো, আমি নিজেকে ভুলে যেতে পারি, কিন্তু কোনো দিন তোমাকে ভুলতে পারবো না।
কম বয়সে বড্ড ভালোবেসে ফেলেছি আপনাকে। আবদার একটাই, আমার জায়গাটা কাউকে দিবেন না।